স্বপ্নে তুমি হতেই পারো এই পৃথিবীর রাজা খুশি মতো করতে পারো হাজার আইন জারি অকারণে নিজের হাতে সৎকে দিয়ে সাজা চোরকে পারো সুযোগ দিতে গড়তে জমিদারে স্বপ্নে তুমি দিতেই পারো ভূতের দেশে হানা ঢাল তলোয়ার বাগিয়ে নিয়ে পক্ষীরাজের পিঠে তোমার হাতে বাঁচার আশায় সকল দত্তি দানা ভয়ের চোটেই ছেড়ে যাবে সাত পুরুষের ভিটে স্বপ্নে তুমি দিতেই পারো সাগর পাড়ি ছেলে বেলায় কাঠের ঘোড়ায় ডানা জুড়ে পাখিরতন্ন রাখতে গিয়ে রাবণ রাজার বাড়ি প্রচুর সোনা আনতে পারো তোমার পকেট পুড়ে স্বপ্নলোকের লোকের নিয়ম কানুন নেই ধরা বাঁধা এই পৃথিবীর সাথে মোটেই মিল কিছু নেই তার রঙিন স্বপন ভাঙলে পরে লাগবে চোখে ধাঁধা মর্ত লোকের শুনবে হাহাকার